আসসালামু আলাইকুম, A F M K top and best কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সিদ্ধ ডিম দিয়ে পারফেক্ট মেয়োনিজ তৈরির রেসিপি। অনেকেই কাঁচা ডিমের গন্ধ সহ্য করতে পারেন না,
খেতে ভালো লাগে। তো এখানে অনেকখানি এখানে ডিম, সিদ্ধ ডিমের মেয়োনিজ।
এমনকি আমার আহনাফের আম্মু কাঁচা ডিমের গন্ধ সহ্য করতে পারে না। সেজন্য আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সিদ্ধ ডিম দিয়ে কিভাবে পারফেক্ট মেয়োনিজ তৈরি করা যায় সেই রেসিপি।
আমার ছেলের আম্মু কাঁচা ডিমের গন্ধ সহ্য করতে পারে না, এই জন্য সিদ্ধ ডিমের মেয়োনিজ বানানো অনেক সুন্দর হলো।
একদম রেস্টুরেন্টের মতো দেখেন পারফেক্ট মেয়োনিজ তৈরি করেছি। এর জন্য আমি তিনটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আগে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, ফুল সিদ্ধ করে নিতে হবে। এরপরে আমি ডিমগুলোকে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলো তিনটা ডিম আমার মেয়োনিজ তৈরির জন্য তিনটা ডিম নিয়েছি পারফেক্ট রেসিপি তৈরি করার জন্য। ডিমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর একটু ধুয়ে নিয়েছি সুন্দর করে। এরপর আমি একটা ব্লেন্ডার মেশিনে প্রথমে তিনটা ডিম দিয়ে দিব। তিনটা ডিম দেওয়ার পরে এর ভিতরে আমি নর্মাল পানি অ্যাড করব, হাফ কাপ হাফ কাপ পানি অ্যাড করে দিলাম। এরপরে আমি ভোজ্য তেল, সয়াবিন তেল অ্যাড করে দিলাম হাফ কাপ। সয়াবিন তেল হাফ কাপ অ্যাড করার পরে এর ভিতরে আমি দিয়ে দিব পরিমাপ মতো লবণ। আমি এক চা চামচ লবণ ইউজ করেছি, যে যেরকম লবণ পছন্দ করেন সেরকম দিতে পারেন। এরপরে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ চিনি। যারা হালকা মিষ্টি পছন্দ করেন তারা একটু চিনির পরিমাণ কমিয়ে দিবেন, আমি একটু হালকা মিষ্টি বাড়িয়ে দিয়েছি। যারা কম মিষ্টি খান তারা একটু কম দিবেন চিনি। এরপরে আমি এর ভিতরে অ্যাড করব কালো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচগুলোকে আমি নিজেই চুলায় টেলে নিয়ে গুঁড়ো করা হয়েছে। এরপরে আমি অ্যাড করব লেবুর রস। আমি একটা বড় লেবুর এক সাইডের এক টুকরো পুরোটাই নিয়েছি, এতে এক টেবিল চামচের মতো রস হবে। যারা লেবু পাবেন না, হাতের কাছে ভিনেগার থাকলে ভিনেগার ইউজ করতে পারবেন। এরপর আমি এর ভিতরে অ্যাড করছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ অবশ্যই ইউজ করবেন, গুঁড়ো দুধ না দিলে মেয়োনিজটা পারফেক্ট হবে না। এর জন্য আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি।
তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিলে আমার পারফেক্ট হয়ে যাবে। তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দেওয়ার পরে এর ভিতরে আমি এখন এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। একটু পরে ব্লেন্ড করা মাঝখানে দেখে নেবেন যে কেমন হয়েছে। যদি দেখেন আর একটু করা লাগবো তাহলে আর একটু করে নেবেন, আমার হয়নি, আর একটু করতে হবে। এরপর আমি আবার আর একটু করে নিলাম। আর একটু করে নেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতো পারফেক্ট মেয়োনিজ হয়েছে। এই মেয়োনিজ আপনি যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, বার্গার, পিৎজা, স্যান্ডউইচ। দেখেন এখন আমি সার্ভ করব, কত সুন্দর মেয়োনিজ হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবেন। আমাকে সাপোর্ট করে যাবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।